Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। তো মাঝে আমাদের ব্লগ ছাড়া হয়নি, অ্যাকচুয়ালি আমরা করিমপুর থেকে ব্যারাকপুর চলে এসেছিলাম। তো আবার দু সপ্তাহ পর আবার করিমপুর যাচ্ছি, কারণ প্রায় চার পাঁচ দিনের ছুটি আছে, সেই কারণে যাচ্ছি বাড়ি। আর তোমার যাওয়ার মেনলি কারণটা হচ্ছে পুজোর আগে যে যেই ঝাড়াঝাড়িটা হয়, ধরো ঘর বাড়ি পরিষ্কার করা, দেওয়াল পরিষ্কার করা, ঝুল ঝাড়া, জিনিসপত্র গোছানো, তো ওটা করতেই যাওয়া। কারণ একদম পুজোর আগে আমরা যে আসতে মানে যেতে পারবো না করিমপুর, কারণ আমার এক্সাম চলবে, ভাইয়ের এক্সাম চলবে, হাফ ইয়ারলি এক্সাম শুরু হয়ে যাবে। আর সেই কারণে এখনই গিয়ে পরিষ্কার করে চলে চলে আবার যাবো ব্যারাকপুর। তো এই দেখো ট্রেনের জন্য ওয়েট করছি। মানে এবার আজকে অনেক সকাল সকাল বেরিয়েছি, কারণ তোমার খুব রোদ হয়ে যায়। আর বাড়ি গিয়েই আবার আজকে ভেবে রেখেছি যে ডাইনিংটা ক্লিন করব। তো দেখা যাক, তো দেখি কতটা আজকে শুরু করতে পারি আমি আর মা মিলে, কারণ টাইমটাও লাগবে অনেক দিন, আর আমাদের হাতে টাইমটাও কম, কারণ তিন চার দিনের জন্যই তো যাচ্ছি। আর একদিনে যেরকম হয়তো হয়তো তোমার দুটো রুম পরিষ্কার করতে হবে, একদিনে ডাইনিং, একদিন রান্নাঘর, বাথরুম, এগুলো সব করতে হবে। যাই হোক, তো আমরা কৃষ্ণনগর স্টেশনে নেমে গেছি। নেমে গিয়ে মা এখানে একটু আপেল কিনছে। আপেলগুলো খুব ভালো লাগছে দেখতে, I think মানে মিষ্টি আপেল মনে হচ্ছে দেখে। তো মাকে বললাম একটু নিয়ে নাও। আর এখানেই আমরা ব্রেকফাস্ট করে নেব, আমরা এখানেই লুচি খেয়ে নেব। লুচি খেয়ে দেন বাসে করে আমরা চলে যাবো করিমপুর। তো আবহাওয়াটা খুব সুন্দর, খুব রোদ উঠেছে, মেঘলা মানে মেঘলা আকাশ নেই, বৃষ্টি বৃষ্টি হয়নি মনেই হচ্ছে। আর এই যে মা আপেলটা ব্যাগে নিয়ে নিতে বললাম, নাহলে ভাই কোথায় ফেলে দেবে, আবার নষ্ট হয়ে যাবে আপেলটা। তো এই যে এবার স্টেশন থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে টোটো ধরে নিয়েছি, কারণ স্টেশন থেকে তো আবার বাস স্ট্যান্ড যেতে টোটো লাগেই ধরো, তো টাইমও লাগে একটু। যাই হোক যাই আমরা। আর এই দেখো, দেখ তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বাট I think হলো না। ওখানে বড় মায়ের মন্দির, ওটা বুড়ি মায়ের মন্দির অ্যাকচুয়ালি। তো যাই হোক, আর এই যে বাসে এখন আর একটু পরে নেমে পড়বো আমরা। এটা হচ্ছে আমাদের করিমপুরে দু তিন স্টপেজ আগে। তো পৌঁছেই গেছি বলতে পারো, প্রায় নেমেও গেছি এই দেখো। তো এখন একটু কিছু সবজি টবজি কিনে নেব, আর একটু খাওয়ার জন্য কিছু টুকটাক কিনে নেব, দিয়ে ঘরে যাব, কারণ খিদেও পেয়ে যাবে। আর এখানে এসে এক কাণ্ড দেখো, গেটটা কিছুতেই খোলা যাচ্ছে না, মানে গেটের একটু সমস্যা আছে হয়তো, এরকম হয় না বর্ষা টর্ষা হলে গেটগুলো একটু মানে এক্সপ্যান্ড করে, বড় হয়ে যায় বা কি, মানে কি আমি জানি না ঠিক ব্যাপারটা, বাট লকটা না নেমে যায়, সেই কারণে ওটা চাবিটা কিছুতেই ঘোরানো যাচ্ছিলো না। আর আমি আর মা এখানটায় এলাম, ছাড়ো মা একটু খাওয়া দাওয়া করি। আর এখানে আমার অবস্থাটা দেখো চুলের, বাসে গেলে যা হয়।
যাই হোক, ওই সাঁড়াশি দিয়ে নিচ থেকে একটু উঁচু করলাম গেটটা, দিয়ে খুললো। আন্টির কাছ থেকে নিয়ে এসেছিলাম সাঁড়াশি। আর ঘরে চলে এসেছি, সোফাতে আবার হালকা হালকা আবার একটু একটু ছাতা পড়েছে, ওগুলো এখন রোদ্রে দিয়ে দেবো, কারণ দেখলেই তো বাইরের আবহাওয়াটা কতটা সুন্দর হয়ে আছে। তো আজকে ভাবছি ডাইনিংটাই ক্লিন করব, কারণ যেহেতু সোফাগুলো রোদ্রে দেবো ভেবেছি। আর এই যে বাইরে বার করলাম, মেনলি এই মেন গেটটাই আটকিয়ে যাচ্ছিলো, যেহেতু বাবার বাইকটা আছে। আর এই যে একটু আপেল, কারণ বাইরে থেকে সেরকম কিছু আনিনি কিনে, ভাবলাম একটু সিঙ্গারা আনবো, বাট পেলাম না, হয়নি সিঙ্গারা এখনও তৈরি। তো ভাবলাম আপেলই খাই, আপেলটা খুব মিষ্টি। তো এই যে আমি এখন আপেল কাটছি, সবাই একসাথে খাবো, দেন কাজ শুরু করব। তো চলো এবার তাড়াতাড়ি বাড়ির ঘরটা পরিষ্কার করে নিই, কারণ যত দেরি করবো তত দেরি স্নান দেরিতে স্নান হবে। আর রান্নাবান্নার চাপ নেই, কারণ দিদা আসছে, দিদা থাকবেও কদিন আমাদের কাছে, আর দিদা খাবারও নিয়ে আসছে, ভাত রান্নাবান্না করে। তো এই যে আমাদের এই কটা ছবি ছিল যেগুলো ডাইনিংয়ে লাগানো ছিল, আমার আর ভাইয়েরই ছবি আছে দুটো ফ্রেম, তো ওগুলোই পরিষ্কার করছি, ঝুল টুল হয়েছে। আর একটা ওই যে যেটা নিচে আছে না, ওই ফ্রেমটার ভেতরে না মানে কেমন একটা ঝাপসা হয়ে গেছে, ওটাকে আবার ক্লিন করতে হবে। আর এই ছবিটা দেখো, এটা হচ্ছে ভাইয়ের অন্নপ্রাশনের ছবি। আমার খুব মনে পড়ে, ও খুব ছোটো, মানে ছোটোবেলায় খুব ভালো ছিল, যত বড় হচ্ছে বদমাশি করছে, but still I love him. আর এই আর এই ছবিটা হচ্ছে ছোটো মামার ছেলে, মানে ছোটো ভাইয়ের অন্নপ্রাশনে তোলা। ছবিটা খুব সুন্দর এসছে। আমি লেহেঙ্গা পরেছিলাম আর ওরা একটা ব্লেজার পরেছিল, খুবই সুন্দর একটা ছবি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, এই দেখো খুব সুন্দর, আমার মুখটা দেখা গেল না, যাই হোক। তো এবার তাড়াতাড়ি করে সব পরিষ্কার করে নিই। আর এখানটায় আমার ক্যানভাস আমি ক্লিন করছি, দেখো এটা আমি, এটা আমার ফার্স্ট ক্যানভাস ছিল, এটা আমি আঁকিয়েছিলাম, স্যারের, স্যারও অনেক হেল্প করেছিলেন, বাট যাই হোক আমি নিজের বেস্টটা ট্রাই করেছিলাম। আর এটা যেহেতু ক্যানভাস, তো ভাবলাম ধুয়ে দেবো, তো মা বললো ধুতে হবে না, যদি রোদ চলে যায় তাহলে আবার ভেজা ভেজা থাকবে, এমনি কলিন দিয়ে মুছে দে। তো ভালো করে ফ্রেমটা কলিন বলিন দিয়ে মুছলাম। তো চলো এবার আমাদের ঘর পরিষ্কার করার টেকনিক দেখায়। তো আমাদের দুটো বালতি থাকে, একটা এরকম শ্যাম্পু সার্ফ দিয়ে একটা জল, আর হচ্ছে একটা থাকে নর্মাল জল। তো প্রথমে এরকমভাবে সার্ফের ওই জলটা দিয়ে ভালো করে দেওয়ালটাকে ডলে ডলে ক্লিন করা হয়, মানে নোংরা থাকে ওগুলো উঠে। তারপরে আবার ভেজা কাপড় দিয়ে ভালো করে দুবার মোছা হয়। আমরা এইভাবে প্রতিবার ক্লিন করি। আর আমার মায়ের কাণ্ড দেখো, মাকে বললাম সিলিংটা করতে হবে না থাক, বলছে না না সিলিংয়ে খুব নোংরা হয়েছে। তো বললাম ওয়াইপারের মাথার উপরে কাপড়টা লাগিয়ে করো না, তাও করবে না, হাতেই করবে। তো ওই আন্টির কাছ থেকে হাই টুলটা এনেছিলাম, ওর ওপরে উঠেই করছে পরিষ্কার। আর আমার এই আঁকানো ছবিগুলো তোমাদেরকে দেখায়। এটা হচ্ছে বুদ্ধদেবের একটা ছবি, যেটা কমপ্লিট হয়নি অ্যাকচুয়ালি, কারণ তখন আমি ছবি আঁকা ছেড়ে দিয়েছিলাম। আর আমার ক্যানভাসে মানে কি হয় ব্যাপারটা, ছবি আঁকলে না হাতে স্কিলও লাগবে, এমনি হবে না, নর্মাল প্র্যাকটিসে হয় না, তো আমার একটু স্কিল লাগবে, সেটার জন্য আমি নর্মালি প্র্যাকটিস করছি। আর এটা হচ্ছে কেদারনাথ, এটা আমার সেকেন্ড সেকেন্ড ক্যানভাস। তো এটা এটা আমি অনেকটা নিজেই করেছিলাম, স্যারের হেল্প কম ছিল, বাট যাই হোক স্যারের সাপোর্টেই অনেকটা করেছি, গাইডেন্সে অনেকটা করেছি। তো কেমন হয়েছে তোমরা একটু জানিও কমেন্টে। আমি মানে আমার কাছে এটা খুব ভালো লাগে, মানে কি বলবো বোঝাতে পারবো না তোমাদেরকে, আমার খুব প্রিয় একটা জিনিস এগুলো। আর এটা দেখো, এটা হচ্ছে আমার একটা হাতের কাজ, শিল্পকারের কাজ। থামো ঠিক করে দেখাই, এই দেখো, আশা করি বুঝতে পারছো। এখানে হালকা রঙটা উঠেও গেছে। আর এই যে এটা হচ্ছে বেসিনের এরিয়াটা, যেহেতু ওটা ছোটো তো মা বললো ওটাও করে নিই। আর এটার ভেতরেও ছাতা পড়ে গেছে, তো এটা পরিষ্কার করি না। এই দেখো একটা মা বাবার ফ্রেম, এটা যখন আমরা রায়পুরে ছিলাম, তো মানে রায়পুরে আমরা বাবার কাছে ঘুরতে গেছিলাম, বাবা তখন পোস্টিং ছিল, তো তখন ছবিটা তোলা, আমি তুলেছিলাম। আর এই দেখো সোফাগুলো সব বাইরে, ব্যাপক গরম হয়ে গেছে, এবার ভালো করে মুছবো সোফাটাকে, দেন ঘরে ঢোকাবো। আর আকাশে মেঘ হয়েছে যেহেতু, হালকা হালকা বৃষ্টি যদি শুরু হয়ে যায় সে কারণে এখন ঢুকিয়েও দিচ্ছি। আর আমার ভাই দেখো র্যাকেটটাকে কী করেছে, পুরো ছিঁড়ে নিয়ে ঘরে উঠলো। বললাম ওরকমভাবে খেলিস না, কী করে বলো তো, বড় বড় পাথর নিয়ে ছোড়ে আর হয়ে ফুটো হয়ে যায়। আর এই যে এখন মা ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে লেগেছে, আমি হাঁপিয়ে গেছি লিটারেলি, কারণ মা ওপর পোর্শনটা করে নিচের পোর্শনটা করে আর আমার হাত ধরে গেছে। আমি একটু বসেছি আর মা এই যে ডাইনিংটা টেবিলটা ক্লিন করছে। আর এখন এই দেখো স্নান ধান করে নিয়েছি, প্রায় সাড়ে তিনটের সময় মানে স্নান করলাম আমি, মাও করছে। আর এই দেখো আমার ঘরের বড় লাইটটা নষ্ট হয়ে গেছে, বড় টিউব লাইটটা। তো ডাইনিং থেকে, ডাইনিং আমার আমাদের পাঁচ দিকেই লাইট, মানে পাঁচটা ওয়ালেই লাইট, মানে চারটে ওয়াল একটা সিলিংয়ে। দোকান থেকে একটা লাইট খুলে এনে ঘরে লাগালাম। আর ঠাকুরের কাছে যে ফুলগুলো ছিল পরিষ্কার করে ঠাকুরকে পুজো দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি আবার। আর এই দেখো দিদা চলে এসছে। দিদা আসতে একটু লেটই হলো, কারণ যেহেতু ওই দিকটায় বৃষ্টি হচ্ছিলো, আর এদিকেও বৃষ্টি হয়েছে, বললাম না তোমাদের মেঘলা আকাশ। তো এ দেখো এদিকেও বৃষ্টি হয়েছে, দিদাদের ওদিকেও বৃষ্টি হয়েছে, আসতে একটু লেটই হলো। ভাইয়ের আবার খিদেও পেয়ে গেছে, তো খাওয়া দাওয়া করবো এক্ষুনি। আর মা ওখানটায় বাইরে ফুলদানির যে স্টিক্সগুলো ফুলগুলো ছিল ওগুলো পরিষ্কার করেছে। তো এখন দুপুরবেলা একটু রেস্ট ফেস্ট করে আমি আর ভাই সন্ধ্যাবেলা একটু বাজারে এসেছিলাম, একটু মোমো খেলাম আমি আর ভাই, আর দিদাদের জন্য একটু চপ টপও কিনলাম, কারণ সন্ধ্যাবেলা একটু মুড়ির সাথে খেতেও ইচ্ছা করে। তো যাই হোক, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্ট করো। আর আমার ছবি ছবিগুলো আঁকিয়েছিলাম আমি, কেমন লেগেছে একটু জানিও আমায়। টাটা সবাই, বড়দের জানাই প্রণাম। তো এখানেই শেষ করছি ভিডিওটা আজকে। টাটা।